এই দুনিয়ার মতো ছোট বাড়ি, সবচেয়ে ছোট বাড়ি এই দুনিয়ার 10 গুণ সমান, 2,40,000 মাইল। কিন্তু এটা বাংলাদেশি পাবে না, বাংলাদেশিরা এত ছোট জান্নাত পাবে না। সবচেয়ে ছোট যেটা পাবে হাদিসে ওর নাম লেখা আছে। আমরা এর চেয়ে বড়টা পাবো, বড়টা। হইতে পারে 20 গুণ বড়, হইতে পারে 30 গুণ বড়, হইতে পারে 40 গুণ বড়, হইতে পারে দুনিয়ার 100 গুণ বড় হইতে পারে। রব্বে কাবার কসম, এই মাটি না, জান্নাতের মাটি হলো মুশক আর জাফরান। এই দুনিয়ার পচা বিল্ডিং না, একটা ইট সোনার একটা ইট রূপার, সবচেয়ে নিম্নমানের বিল্ডিং। এক এক তালার দূরত্ব হবে জমিন থেকে আকাশ পর্যন্ত। দুই ইটকে আল্লাহ জুড়বেন দুনিয়ার সিমেন্ট দিয়া না, মুশক দিয়া মুশক। জান্নাতের গাছ হবে জাফরান, ফল ধরবে সোনার গাছে নাইলে রূপার গাছে। জান্নাতে কোনো কাঠের গাছে ফল ধরবে না, দুনিয়াতে কাঠের গাছে ফল ধরে, ঠিক না? কি গাছে? কাঠের গাছে। জান্নাতে ফল ধরবে সোনার গাছে। বলবেন সোনার গাছে আবার ফল ধরে কি করে? তাহলে আমারে বুঝান কাঠের গাছে ফল ধরে কি করে? ফল তো আর কাঠ না, ঠিক না? গাছটা কি? ফল তো আর ফল কাঠ। গাছটা কি? গাছটা হবে সোনার, ফল হবে ফল। দুনিয়ায় কলা ধরে পানির গাছে, জান্নাতে কলা ধরবে সোনার গাছে। পানির গাছের কলাই যদি চিনি চাম্পা হয়, সোনার গাছের কলা কি হবে আল্লাহই জানে। যুবক একটু বোঝো বোঝো, কয়দিন থাকবা দুনিয়াতে? আজকেও তো সূর্য এই এলাকায় বলতে বলতে ডুবছে। লান আউদ ফি হায়াতিকা আবাদা। হতে পারে কাল সকালে তোমরা কেউ আমাকে উঠতে দেখবে না। আর আমি এরকম বহুত এলাকা দুই চোখে দেখছি, রাত রাত মাটির সাথে মিশায়া দিছে। ওই জায়গা আমার দেখা আছে যেখানে ঈসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করছিলেন, কাইফা দাম্মারাকুমুল্লাহু তাদমীরা, আল্লাহ তোমাদেরকে সমূলে কিভাবে মাটিতে মিশায়া দিলেন? তো মাটির ভিতর থেকে আওয়াজ আসছে, বিতনা বিল আফিয়া। ফুর্তি করতে করতে ঘুমায়া গেছিলাম। আজকে গ্রামের মানুষও টেলিভিশন দেখতে দেখতে ঘুমায়া যায়, যুবকরা মোবাইল ঘাঁটতে ঘাঁটতে পরে এক সময় ঘুমায়া যায়। এটার নাম হলো ফুর্তি। দ্বিতীয় জবাব দিছে, বিতনা বিল আফিয়া আসবাহনা বিল হাবিয়া। সকালে উঠা দেখি হাবিয়া দোজখের ভিতরে।
কতক্ষণ দুনিয়ায়? মাটিটা এখনো চিৎকার দিতেছে, নাই আমার কাছে আধ্যাত্মিক শক্তি, যদি থাকতো তাহলে এগুলা খুইলা মাটিতে লাগায় দিতাম, আর এই কটিয়ারদির মানুষকে শুনাইয়া দিতাম যে মাটি কি বলে। মাটি বলে তামশি আলা যাহরি মাসিরুকা ফি বাতনি, তুমি আমার পিঠে এখন বসা, হতে পারে একটু পরেই আমার পেটে আসবা, একটু পরে। এখন মরে গেলে সকাল পর্যন্ত মাটির পেটে দিয়ে দিবে, কেউ বেশিক্ষণ রাখবে না। সত্য এটাই। তারপরও মাটি বলে তাদহাকু আলা যাহরি সাতাবকি ফি বাতনি। যখন যুবকরা হাসে না, ওরা তিনজন চারজন পাঁচজন মিলা মোবাইল দেখে, কি দেখে ওরাই ভালো জানে আমার চেয়ে। যখন অট্ট হাসি দেয় না, তো পায়ের নিচের মাটিটা বলে তাদহাকু আলা যাহরি, ও যুবক তুই আমার পেটে হাসতেছ, সাতাবকি ফি বাতনি, হতে পারে তুই আমার পেটে কাঁদবি। সত্য এটাই। দামি বানাইলে হয়তো কাঁদবো না। হ্যাঁ, এরকম লোক আছে কবরের পাশে লাশ নিতে দেরি, কবর সেলুট দিতে দেরি করে না, সেলুট। আমি লেখি নাই, জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি লেখছেন, কবরের পাশে লাশ যাইতে দেরি, কবর বলতে দেরি করে না, ইদান উহাব্বিলু লাকা বাতনি খাদরা, তোকে রাখতে দেরি, আমার পেট সবুজ শ্যামল হইতে দেরি হবে না। আল্লাহর রসুল বলছে রওজাতুম মিন রিয়াদিল জান্নাহ, জান্নাতের বাগান হবে, বাগান। ওয়ুহাব্বিল জিসমাকা নূরা, তোর শরীর নুরানি হয়ে যাবে, আলো আর আলো, আলোকিত হয়ে যাবে, তোর শরীরই টিউবলাইট হয়ে যাবে, তোর শরীরই নতুন নতুন বাল্ব আসছে না কি জানি, এলইডি বাল্ব হয়ে যাবে, তোর শরীর আলোকিত হয়ে যাবে। ওয়াসআদ রূহুকা ইলাল্লাহ, তোর রূহ আল্লাহর সান্নিধ্যে চলে যাবে। তারাল জান্নাতা গুদুম ওয়া আশিয়া, তুই সকালে জান্নাত দেখবি, বিকালে জান্নাত দেখবি, যদি দামি বানাইতে পারবি। দামি বানাইলি আল্লাহ জান্নাত দিয়া কিনবে, জান্নাত দিয়া।
দুনিয়ায় যত দামি ব্র্যান্ড তত তার দাম বেশি, ঠিক না? দুনিয়ায় যত উন্নত কোয়ালিটি তত তার দাম, তত তার দাম বেশি।
এক সময় তো বাংলাদেশে অ্যান্ড্রয়েড সেট ছিল না, প্রথম ছিল বটন সেটই, যদিও একটা ছিল পুতার মতো বড়, ঠিক না? ওই সময় তো যুবকরা মা বাবার গলায় পাড়া দিত না। এখন তো অ্যান্ড্রয়েড সেট কেনার জন্য ডেলি মা বাবার গলায় পাড়া দেয়, ঠিক না? টাকা কোত্থেকে দিবা এটা বুঝি না, আমার সেট লাগবে, নাইলে স্কুলে যাব না, কলেজে যাব না, ঠিক না? সত্য তো? জোর করেই তো কিনে, ঠিক না? টাকা বাহির করে তো জোর করি, ঠিক না? এটা বুঝাইতে চাইতেছি, দুনিয়ার যত উন্নত ব্র্যান্ড তত দাম বেশি, ঠিক না? যত কোয়ালিটি ভালো তত দাম বেশি। ঠিক এরকমই আপনি আর আমি, যত কোয়ালিটি উন্নত হবে, আল্লাহর ঘোষণা, আল্লাহ বলে তুমি বস্তুর কোয়ালিটি দেখা, দাম দেখা, চক্ষু কপালে উঠাও, কেনার জন্য পাওয়ার জন্য পাগল হয়ে যাও, মা বাবার গলায় পাড়া দিয়ে পর্যন্ত পয়সা বাহির করো। কত সংসারই তো গ্রামগঞ্জে ভাঙলো শুধু বস্তুর জন্য। ইচ্ছা মতো পছন্দের কাপড় কিনা দেয় না, এই জন্য সংসার ভেঙে গেছে। না ভাঙে নাই? নাই আপনার এলাকায় দু একটা? বুঝাইতে চাইতেছি, আল্লাহ বলে তুমি তোমাকে কোয়ালিটিফাই বানাও, উন্নত বানাও, উন্নত। আল্লাহ বুঝাইতে চাইতেছে, মানুষ তুমি উন্নত বানাও, তোমাকে তোমাকে ব্র্যান্ডের বানাও, ব্র্যান্ডের, তোমাকে উন্নত কোয়ালিটির বানাও, আমিও তোমাকে কিনবো। কোরআনে আছে ইন্নাল্লাহ আশতারা, আল্লাহ আমাদেরকে কিনতে চাইতেছেন, কিনতে। কটিয়ারদির মানুষ ভালো মতে বোঝেন, কাজে দিবে। কটিয়ারদি ঢাকার চেয়ে উন্নত না? উন্নত? না আমেরিকার চেয়ে উন্নত? না কানাডার চেয়ে উন্নত? না ইংল্যান্ডের চেয়ে উন্নত? ঢাকার গুলশানের চেয়ে উন্নত? বনানী, ধানমন্ডি, বারিধারা, রাগ হয়ে গেল মনে হয়। উন্নত? দুনিয়ার কি পাইছি, কি পাইছি এই এলাকার মানুষ দুনিয়ার কি পাইছে? এরকম কি পাইছি? কতটুকু দুনিয়া পাইছি?
যে হারায় গেলাম, সবকিছু ভুলে গেলাম, এটাই আমি বুঝাইতে চাইতেছি। আল্লাহ বলতেছে তুই তোকে উন্নত বানা, তুই তোকে কোয়ালিটিওয়ালা বানা, তুই তোকে ব্র্যান্ডের বানা। তোমরা যেরকম উন্নত জিনিস, দামের প্রশ্ন করো না যে দাম কত এটা বিষয় না, উন্নত কিনা এটা বলেন, এক নম্বর কিনা এটা বলেন। বলে না, বলে না। আল্লাহ বলে তোমরা যেরকম দাম দেখো না, বলো উন্নত হইতে হবে, এক নম্বর হইতে হবে, ব্র্যান্ডের হইতে হবে, পয়সা বিষয় না। আল্লাহ আমাদেরকে বলতেছে তুমিও তোমাকে এক নম্বর বানাও, তুমিও তোমাকে ব্র্যান্ডের বানাও, তুমিও তোমাকে উন্নত বানাও। যুবককে বলতেছে, পুরুষকে বলতেছে, নারীকে বলতেছে, শুধু দুই শ্রেণী বাদ। এক শ্রেণী হলো বাচ্চা, যে এখনো প্রাপ্ত বয়স্ক হয় না, তার প্রতি আল্লাহর আদেশ নাই, তার থেকে কলম এখনো উঠানো, কলম তার বিরুদ্ধে যায় না। দ্বিতীয় শ্রেণী হলো পাগল, কলম পাগলের বিরুদ্ধে যায় না, কলম উঠানো থাকে, পাগলের বিরুদ্ধে কিচ্ছু লেখা হয় না। পাগল অবস্থায় মারা গেলেও হিসাব কিতাব নাই। এই দুই শ্রেণী ছাড়া প্রত্যেককে আল্লাহ বলতে চাইতেছেন, তুমি যেরকম ব্র্যান্ডে লালায়িত আসক্ত, তুমি ব্র্যান্ডের জিনিস চাও, তুমি উন্নত চাও, উন্নত চাও, তুমি কোয়ালিটিওয়ালা জিনিস চাও। আল্লাহ আমাদের প্রত্যেককে বলতেছে তুমি তোমাকে উন্নত বানাও, তুমি তোমাকে কোয়ালিটিওয়ালা বানাও, তুমি তোমাকে উন্নত ব্র্যান্ডের বানাও। আমি আল্লাহ তোমাকে কিনবো। আল্লাহ কি দিয়া কিনবেন? আমরা তো কাগজ দিয়া কিনি। তো আল্লাহ বলে আমি তোমাকে জান্নাত দিয়া কিনবো, জান্নাত দিয়া। জান্নাত চিনেন? যুবকরা তো জান্নাত চিনে না। ওরা যদি জান্নাত চিনত তো সারাদিন পাবজি খেলতো না। ওরা যদি জান্নাত চিনত তাহলে সারাদিন নেটের ভিতরে চ্যাট করতো না।
সত্য, ওরা জান্নাত চিনে না। আমার সমাজের পুরুষ জান্নাত চিনে না। যদি চিনত তাইলে দাড়ি পাকা মানুষগুলা চার দোকানে বসে আড্ডা দিত না, টেলিভিশন দেখত না। ওদেরকে তো মসজিদে পাওয়া যেত, ওরা মসজিদ ছাড়তে চাইত না। আমাদের মা বোনরা দুনিয়ার প্রসাধনী পাওয়ার জন্য, প্রসাধনী বোঝেন? আরে মনে হয় বোঝেন না আপনারা আমার কথা। প্রসাধনী বোঝেন? হ্যাঁ, সাজগোজ বোঝেন? সাজগোজ, সাজগোজের জিনিসের জন্য, কাপড় চোপড়ের জন্য, ফার্নিচারের জন্য ঘরের পুরুষের সাথে কোনোদিন ঝগড়া করতো না, কসম খোদার কোনোদিন করতো না, কোনোদিন না। এই গ্রাম্য মানুষগুলা কোনোদিন আজান হইতে দেরি, মসজিদ ভরতে দেরি করতো না।
সাউন্ড ঠিক করো, এখানে সাউন্ড শোনা যায় না, সাউন্ড নাই ভালো, এখানে সাউন্ড শোনা যায় না, সাউন্ড এইখানে।
মনোযোগ দিয়ে শোনো, শুনবা, মনোযোগ দাও। এখন শোনা যায়? ওটা ওইদিকে ঘুরে দাও, এটা ওইদিকে ঘুরাও, ওটা ঘুরায় দাও ওইদিকে। বসেন বসেন বসেন। আল্লাহ কোরআনে বলছেন মনোযোগ দিয়ে শুনতে, লাউড স্পিকারের কথা বলেন নাই। আল্লাহ কি লাউড স্পিকার চিনে না? না চিনে না? চিনে। আল্লাহ কেন লাউড স্পিকারের কথা বলেন নাই? আল্লাহ বলছেন মনোযোগ দাও, মনোযোগ। বিদায় হজের দিন 1.25 লক্ষ সাহাবা ছিলেন। কত? আপনাদের কিশোরগঞ্জের বড় বড় আলেমকে জিজ্ঞাসা করে দেখেন, এক সাহাবিও বলতে পারবে না যে আমি আল্লাহর রসুলের আওয়াজ শুনি নাই। ওইখানে কোন কোম্পানির লাউড স্পিকার ছিল? মনোযোগ ছিল। এই জন্য আল্লাহ হুকুম দিচ্ছেন মনোযোগ দেন। শয়তান কিন্তু চাবে না আমি যেই দিকে যাইতেছি, শয়তান ওইদিকে সবাইকে নিয়ে যেতে চাবে না। শয়তান জানে আজকে যদি রহমতের ছোঁয়া লাগলো আর সর্বশেষ যদি ঘোষণা হলো ইরজিউ মগফুরান লাক, যাও তোমাদের প্রত্যেকের গুনাহ মাফ। বুদ্ধিলা সাইয়্যাতিকুম হাসানাত, তোমাদের গুনার জায়গাগুলা নেকি দ্বারা পরিপূর্ণ। আজকে যদি জান্নাতের সিদ্ধান্ত দিয়া দিল, তাহলে শয়তানের সমস্ত পরিশ্রম জলে যাবে। এজন্য সে চাবে না। আমাদের মোবাইল যেরকম আমাদের আঙ্গুলের টাচ দিয়া চলে, আমাদের ঘরের টেলিভিশন যেরকম আমাদের হাতের রিমোট কন্ট্রোল দিয়া চলে, আমাদের প্রত্যেকের মনের রিমোট কন্ট্রোল কিন্তু শয়তানের কাছে আছে। ও বাইরেতে বসে টিপতেছে আর এইখানে কোনো না কোনো একটা অবস্থা তৈরি করতে চাইতেছে যে একটু হট্টগোল করানো যায় কিনা, একটু মনোযোগ নষ্ট করা যায় কিনা। লাভ কি হবে? তাহলে আল্লাহর রহমত উঠে যাবে, ঘোষণা আর হবে না। তাহলে শয়তান সাকসেস, সফল। এখন কি শয়তানকে জিতাবেন না আপনারা জিতবেন? পাক্কা সত্য তো? অল্প সময় কথা হবে, অল্প সময় আমি গুছায় নিয়ে আসবো যেটা বুঝাইতেছিলাম। মানুষ যেরকম ব্র্যান্ডের পিছে দৌড়াইতে থাকে, উন্নতর পিছে দৌড়াইতে থাকে, উন্নত কোয়ালিটির পিছনে দৌড়াইতে থাকে, আর টাকার প্রশ্ন থাকে না। আজকে গ্রাম গঞ্জ সর্ব জায়গায় মানুষ উন্নত থেকে উন্নত জিনিস চায়, ব্র্যান্ডের জিনিস চায়, এক নম্বর চায়। আল্লাহ মানুষকে বলতেছে, তোকে মানুষ হিসাবে জন্ম দিলে কি হবে? জন্ম দিলেই তোমাকে আমি কিনব না। যদিও মানুষ সৃষ্টির সেরা, কথা ঘুরে গেল আপনাদের কথার কারণে। মানুষ যতই মানুষ হিসেবে জন্ম নেক না কেন, মানুষ হিসাবে জন্ম নিলেই আল্লাহ কিনবে না। মানুষ হিসাবে জন্ম নিলেই যদি আল্লাহর কাছে দামি হতো, তাহলে যে আল্লাহ মানুষটাকে কুদরতি হাত দিয়ে অস্তিত্ব দিলেন, আমরা কুদরতি হাতের তৈরি, সব হুকুম দিয়ে তৈরি, অর্ডার দিয়ে তৈরি, অর্ডার শুধু হুকুম দিচ্ছেন। কোরআনে হুকুমের শব্দটা লেখা আছে কুন। আল্লাহ কোরআনে শব্দটা ব্যবহার করেছেন কুন মানে হও। কুন বলতে দেরি হতে দেরি হয় না, কিন্তু আমাদেরকে কুদরতি হাত দিয়ে তৈরি করছে।
সব 6 মাসে তৈরি করছেন, সব 6 দিনে তৈরি করছেন। সিত্তা ইয়াম, 6 দিনে সব কমপ্লিট। জমিন বলেন, আকাশ বলেন, সূর্য বলেন, চন্দ্র বলেন, তারকা রাজি বলেন, নক্ষত্র বলেন, সব ফেরেশতা বলেন, সব সৃষ্টি 6 দিনে কমপ্লিট। আমাদেরকে প্রত্যেককে তৈরি করতে আল্লাহ 10 মাস সময় নিছেন। কত? কুদরতি হাতের তৈরি, 10 মাস সময় নিয়ে তৈরি। যার কারণেই তো মানুষ সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর। কারিগরের হাত যেটাতে যত বেশি লাগে ওটার ভিতরে সৌন্দর্য তত বেশি ফুটা ওঠে। মনে হয় বোঝেন না, ঠিক না? হ্যাঁ, কোন জিনিস এমার্জেন্সি বানায় দিতে বললে কারিগর নিজেই বলে তাড়াহুড়ার কাম কিন্তু বেশি ভালো হইব না, পরে দিয়া কমপ্লেন করতে পারবেন না, ঠিক না? সত্য তো? হ্যাঁ, আরে বুঝাইতে পারতেছি? ঠিক আমাদেরকে 10 মাস সময় নিয়ে তৈরি করছে। এই জন্যই তো মানুষ সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর, মানুষের চেয়ে সুন্দর কেউ নাই। সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর গঠন মানুষের। সৃষ্টির ভিতরে মানুষের মতো গঠন আল্লাহ কাউকে দেন না। 4 কসম খায়া বলছেন, তিন ওয়া সাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাদাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। আল্লাহ বলে মানুষ তোর চেয়ে সুন্দর গঠন কাউকে দিবে। এইখানেই শেষ না, দুনিয়ার আধিপত্যটা উঠায় আমাদেরকে দিয়া দিছেন। হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিয়া, ঘোষণা দিয়া দিছেন দুনিয়ার ভিতরে যত কিছু আছে সব আধিপত্য আমাদের কাছে। নাইলে ছোট একটা বাচ্চা, আপনাদের এখানে কখনো দেখছেন হাতি দিয়া ভিক্ষা করতে? মনে হয় দেখেন নাই। হাতি দিয়া যে ভিক্ষা করে দেখছেন? এত বড় হাতির পিঠে ছোট একটা ছেলে বসে থাকে, ঠিক না? টাকাটা নিয়ে কাকে দেয়? হ্যাঁ, এত বড় হাতিটা বাচ্চাকে দেয় কেন? একটা বড় মানুষ হইলেও তো বুঝতাম, কেননা হাতি তো জানে ছোট হইলে কি হবে, এটা রাজা রাজা রাজা, আমি এর প্রজা।
আধিপত্য এর কাছে, আমি এর অধীন। না মানলে শুধু এ পিটাবে না, উপর থেকেও পিটাবে। এই জন্য ছোট বাচ্চাটা হাতি দিয়ে ভিক্ষা করতে পারে, নাইলে কোনোদিন ভিক্ষা করার ক্ষমতা ছিল না। হাতি কই বাচ্চা কই, ঠিক না? ভালো মতে বোঝেন কিন্তু। ওই মানুষটাকে আল্লাহ জানোয়ার বলবে কেন? কোরআনে আছে উলাইকা কাল আনআম। কিছু মানুষ আছে জন্ম তো নিছে মানুষ হিসাবে, কিন্তু কোয়ালিটি না হওয়ার কারণে, উন্নত না হওয়ার কারণে, ব্র্যান্ডের না হওয়ার কারণে জানোয়ার জানোয়ার, মানুষ না। উলাইকা কাল আনআম। নারীও আছে, পুরুষও আছে, যুবকও আছে, যুবতীও আছে, আবার বৃদ্ধ আছে, মানুষ না। তো যেটা বুঝাইতেছিলাম, মানুষ হিসাবে জন্ম নিলেই কিন্তু মানুষ হয় না। আল্লাহ কিনেন না। আল্লাহ বলে আমি কিনবো তোমাকে যদি তুমি তোমাকে এক নম্বর বানাও, যদি তুমি তোমাকে ব্র্যান্ডের বানাও, যদি তুমি তোমাকে উন্নত বানাও, উন্নত, তাইলে আমি তোমাকে কিনবো, নাইলে কিনবো না। উন্নত বানাইলে তুমি কিনবো। আল্লাহ কি দিয়া কিনবেন? একটু আগে বলতেছিলাম জান্নাত দিয়া কিনবে। জান্নাত চিনেন? জান্নাত একটু আগে না বললাম? জান্নাত যদি চিনতেন, যুবকরা যদি জান্নাত চিনত, রব্বে কাবার কসম, তাহলে সারাদিন মোবাইলের ভিতরে সময় কাটাইতো না। বৃদ্ধ যদি জান্নাত চিনত তো কোনোদিন চার দোকানে বৈশা টেলিভিশন দেখতো না। নারীরা যদি চিনত তাইলে কোনোদিন দুনিয়ার প্রসাধনী পাওয়ার জন্য, আসবাবপত্র কাপড় চোপড় পাওয়ার জন্য ঘরের পুরুষকে কোনোদিন বিরক্ত করতো না।